এবারের ইমেলটি পাঠিয়েছেন ফাহিম রাফসান গাজীপুর থেকে। লিখেছেন, কোরআনুল করিমের আরবি উচ্চারণ অন্য কোনো ভাষায় লেখা নাকি নাজায়েজ বা হারাম? এটা নাকি কোরআনুল করিম সংরক্ষণের বা সংরক্ষিত থাকার যে বিষয় তার পরিপন্থী। যদি বিষয়টি আসলে এরকম হয় তাহলে একটু বিস্তারিত দালিলিক প্রমাণসহ বুঝিয়ে বলবেন।
ধন্যবাদ এই ভাইকে। প্রথম কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম নাজিল করেছেন, মানে আল্লাহ তাআলা বলেছেন ওয়া নাযালনা আলাইকা কুরআনান আরাবিয়্যান লিআল্লাকুম তাআকিলুন, আলাইকুম ওয়া নাযালনা আলাইকুম কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। কোরআনকে কোরআন আরবি বলা হয়েছে। সুতরাং কোরআনের টেক্সটকে যদি আপনি রূপান্তর করেন সেটা অন্য কোনো ভাষায়, তাহলে এটা কোরআনকে বিকৃত করা, কারণ এর মাধ্যমে আপনি কোরআন তেলাওয়াতও করতে পারবেন না এবং কোরআনের সঠিক উচ্চারণে যেতে পারবেন না। এই জন্য এই যুগের ওলামায়ে কেরাম এবং মুতাকাদ্দিমিনরাও এই ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন। আত-তারজামাতুল হারফিয়্যা লিল কোরআনিল কারীম, কোরআনের তারজামা হারফিয়া মানে একেবারে হরফে হরফে কোরআনকে অন্য ভাষায় লেখা, এটি হারাম। সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদে ফতোয়া দিয়েছেন, সৌদি আরবের ফতোয়া স্থায়ী কমিটির ফতোয়া দিয়েছেন এবং অন্যান্য আলেমরা ফতোয়া দিয়েছেন। কেন হারাম? এক নম্বর হচ্ছে কোরআনের আরবিয়তটা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে মানুষ কোরআনের মূল টেক্সট থেকে মানুষ কোরআনের মূল টেক্সট থেকে সরে যাবে সম্পূর্ণরূপে।
মানে এক বর্ণের একবার উচ্চারণের যে বাক পতঙ্গ অন্য ভাষায় সম্ভব না তো,
হ্যাঁ, না না, প্রথম যেটা সেটা হচ্ছে আপনি কোরআন থেকে সরে দিচ্ছেন, মূল কোরআন থেকে সরে দিচ্ছেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি এর মাধ্যমে কোরআনকে বিকৃত করলেন, কারণ আরবি কোরআনের যেই তেলাওয়াত এবং কোরআনে কারিমের যেই উচ্চারণ, বাংলা অথবা ইংলিশ অথবা উর্দু ফার্সি অথবা এগুলোর মধ্যে সেই উচ্চারণ নেই। সুতরাং সেই উচ্চারণের মানে উর্দু এবং ফার্সি অবশ্য আরবি থেকে নেওয়া মানে কাছাকাছি, কিন্তু অন্যান্য যে ভাষাগুলো আছে বাংলা বা হিন্দি, হ্যাঁ মানে সুতরাং সেগুলো মানে আপনি মানে কোরআনের উচ্চারণকে তেলাওয়াতটাকে কী করে দিলেন, চেঞ্জ করে দিলেন।
না, এখানেও অনেক ক্ষেত্রে সম্ভব না তো,
অথচ কোরআনের তেলাওয়াতকে তাহরিফ করা মানে এর একটা হরকতকে তাহরিফ করা হারাম। সুতরাং আপনি কোরআনে ওয়াইয়ুহাররিফুনাল কালিমা মাওয়াদিহি, সুতরাং আল্লাহ তাআলার কিতাবকে তার স্থান থেকে পরিবর্তন করে দেয়া, একেবারেই চেঞ্জ করে দেয়া, এটা কোনোভাবেই জায়েজ নেই, এটা আপনি একটা গলত কাজ করেছেন। তিন নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে এই, মানুষ মানে আল্লাহর
আমাদের শেষ করতে হবে।
কালামের তেলাওয়াতের মধ্যে যে ফজিলতটুকু রয়েছে সেই ফজিলতটুকু খুব ভালো করে খেয়াল, সেই ফজিলতটুকু আল্লাহর কালামের তেলাওয়াতের কারণে তার ঈমান বৃদ্ধি পাবে, তার অন্তর বিগলিত হবে এবং আল্লাহর কোরআনের তেলাওয়াতের সে অতিরিক্ত ফজিলত পাবে। সেটা আপনি রূপান্তরিত করার কারণে সেই ফজিলত থেকে সে ব্যক্তি বঞ্চিত হয়ে যাবে, যেহেতু সে আল্লাহর কালাম তেলাওয়াত করছে না, বরং আপনি আল্লাহর কালামকে নিজের মন গড়া শব্দে পরিণত করে দিয়েছেন। এই কারণেই ওলামায়ে কেরাম এটাকে হারাম বলেছেন। তাহলে আমরা হারাম কেন, এর কারণটাও স্পষ্ট করে দিয়েছি। আর ওলামায়ে কেরামের এই ফতোয়া খুবই মানে সুদূর প্রসারী একটি ফতোয়া। তার কারণ হচ্ছে বাস্তব হলো যদি কোরআন করিমের এই বাংলাটাই মানে প্রচলন হয়ে যায়। আমরা দেখি যে অনেকে আছে কোরআন আরবি কোরআন আর পড়েন না, আরবি কোরআন পড়েন না, তারা ওই বাংলা কোরআনই পড়েন। বাংলা হয়ে যাওয়ার কারণে বাংলা কোরআনই পড়েন। তাহলে তিনি আর কোরআন শিখার যে মানসিকতা, কোরআনের সাথে নিজেকে সম্পৃক্ত করার যে বিরাট উদ্যোগ রয়েছে, ইচ্ছা রয়েছে, সেগুলো কোনোটাই তিনি প্রয়োজন মনে করেন না।
তো আজকে আমাদের
এটা ভয়াবহ অপরাধ।